وبركاته. حامدا ومصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله مولانا العظيم. জামিয়া মদিনাতুল উলুম কর্তৃক আয়োজিত আবনায়ে মদিনা পুনর্মিলনী অনুষ্ঠানের আজকে এই গুরুত্বপূর্ণ অধিবেশনের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং এই জামিয়া থেকে উলুমে নবুয়ত ধারণ করে যারা সারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে কাজে রত রয়েছেন, আমার সাথী ভাইরা, আপনাদের সাথে এই জামিয়ার সম্পর্ক হলো প্রথম যেই ওহী নাজিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এই ওহির উপরে ভিত্তি করে আপনারা আপনাদের নিজেদের নাড়ির টানে প্রথম যেখানে আপনাদের যোগাযোগ সেখানে এসেছেন। উস্তাদদের সাথে এবং আপনার সেই পুরাতন জায়গার সাথে গভীর সম্পর্ক রাখবার এক সুযোগ সৃষ্টির জন্য এখানে এসেছেন। এইটাকে গনিমত এবং নিয়ামত মনে করা দরকার। আর কথা হলো এই, আমাদের বড়রা বুজুর্গানে দ্বীন শুরু থেকে পর্যন্ত সবসময় জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধভাবে উম্মাহকে সঠিক পথের দিশা দিয়েছেন। ইকরার মাধ্যমে যেই সম্পর্ক আমাদের প্রতিষ্ঠিত হয়েছে, উলুমে নবুয়তের যেই মহান আমরা একটি মানসিব পেয়েছি, যেই দায়িত্ব পেয়েছি, আমাদের বড়রা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, আন্দোলন করেছেন, সেই ব্রিটিশদেরকে তাড়িয়েছেন এবং 52টা রাষ্ট্রকে রাতের অন্ধকারে পালিয়ে যেতে বাধ্য করেছেন। আমরা সেই দারুল উলুম দেওবন্দের সন্তান, আমরা কোনোভাবেই যেন মানব রচিত আইনের সহযোগী না হই। যারা লন্ডনকে তাড়িয়েছে, ভারতকে গলায় জুতার মালা পরিয়েছে, তারা নতুন করে কখনো এই মানব রচিত আইনের দুর্গন্ধ সামনে অগ্রসর করে নিতে পারে না। কি বলেন, ঠিক না ভাই? আমাদের এখন প্রতিজ্ঞা হবেন, আমাদের বড় রক্ত দিয়েছেন, খান দিয়েছেন, আমাদের এই জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য আবার যদি রক্ত দিতে হয়, খান দিতে হয়, এখান থেকে সেই ঈমান এবং সাহস চেতনা নিয়ে আমরা সামনে অগ্রসর হব। আমাদের এখানে আজকে উস্তাদদের সাথে যে সুন্দর সম্পর্ক কায়েম হলো, এটাকে ধরে রেখে যোগাযোগকে সাধিত করে আমাদের জীবনকে সুন্দর করতে হবে। এখানে বহু নতুন পুরাতন উস্তাদদের সাথে আপনাদের দেখা হয়েছে। আমার বন্ধু হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম কাসিমি হাফিজাহুল্লাহ, মোহতামিম সাহেব সালিম সাহেব হুজুর, মুফতি আব্দুল বারী হাফিজাহুল্লাহ সহ আরো প্রখ্যাত আসাতিজা, বড় বড় মুহাদ্দিসরা আসছেন, বড় বড় উলামায়ে কেরাম আসছেন। আমাদের সুলতানুল ওয়াইজিন হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ যারা এসেছেন, মুফতি মাহফুজুল হক সাহেব কিছুক্ষণের মধ্যেই এখানে আসবেন। আমরা এখান থেকে ইমানি চেতনা নিয়ে যাব, শানিত করে যাব। আর কোনো অনৈক্য নয়, আর কোনো কাদা ছুরি ছুরি নয়। এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য মানব রচিত আইনের কবর রচনা করেন আল্লাহর জমিনে আল্লাহর দেয়া খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য যদি রক্ত দিতে হয়, কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান। আল্লাহ তুমি আমাদের তৌফিক দিয়ে দাও, বলেন আমিন।
আমিন।
মোবারকবাদ। আলোচনা নিয়ে আসছে।